আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম luliren cream. এটির জেনেরিক নেম luliconazole. এটি বাজারজাত করেন সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির নির্দেশনা হলো luliren cream দুই আঙ্গুলের মাঝে টিনিয়া পেডিস, টিনিয়া ক্রুরিস এবং টিনিয়া কর্পোরিসের ট্রাইকোফাইটন রুব্রাম এবং এপিডার্মোফিটন ফ্লোকোসাম দ্বারা সৃষ্ট জীব দ্বারা সৃষ্ট টপিক্যাল চিকিৎসার জন্য এটি নির্দেশিত। এটি ব্যবহার করার নিয়ম হলো luliren cream আক্রান্ত স্থান ও তার চারপাশের 1 ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার করে ব্যবহার করতে হবে। এটি রাতে ব্যবহার করা উচিত। এটি 2 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা উচিত। প্রতি নির্দেশনা: luliconazole cream তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত যাদের লুলিকোনাজলের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ত্বকের কন্টাক্ট ডার্মাটাইটিস এবং সেলুলাইটিস হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে luliconazole বা লুলিরেন ক্রিমের পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। গর্ভাবস্থায় তখনই ব্যবহার করা উচিত যদি সম্ভাব্য সুবিধা ভ্রূণের সম্ভাব্য ঝুঁকিকে ন্যায়সঙ্গত করে। আর luliconazole মাতৃদুগ্ধে নির্গত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই বুকের দুধ পান করানো মায়েদের ক্ষেত্রে এটি সেবন করার সময় খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: লুলিরেন ব্যবহারে অ্যালার্জিক ক্রিয়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং উপযুক্ত চিকিৎসা শুরু করতে হবে। Luliren cream এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। এটি চোখ, মুখ অথবা যোনিপথে ব্যবহারের জন্য নির্দেশিত নয়। তো এই ছিল আজকের ভিডিও luliren cream এই ওষুধটির মূল কাজ। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।